সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম বাজারে, আর মেয়ে গেছে টিউশনে। আজকে রবিবার, তো মেয়ের সকাল সকালবেলা টিউশন আছে আর কি আটটার সময়। তো এখন বাজে দশটা, তো ভাবলাম যে একবারে মেয়ের ছুটি হয়ে যাবে বাজার থেকে একবারে মেয়েকে নিয়ে তারপরে যাব। আর আজকে হচ্ছে বাজারে প্রচুর ভিড়, কারণ রোববার দিন প্রচুর ভিড় হয়, দেখতেই পাচ্ছ মাছ বাজারে প্রচুর ভিড়, সবজি বাজারেও ভিড় ছিল প্রচুর। তো মাছ টাছ কিনে সবজি টবজি নিয়ে চলে আসলাম বাড়িতে। এসে আলু ভাজা কেটে নিয়েছি, মেয়ের জন্য আলু ভাজা করব, ঘি আর আলু ভাজা মাছ ভাজা দিয়ে ভাত খাবে মেয়ে। আর এদিকে কুল নিয়ে আসলাম, কি কুল বলে এগুলোকে, বড় বড় সাইজের আপেল কুল মনে হয়। তো এই কুলটা হচ্ছে মিষ্টি, আর এটা যেটা প্লাস্টিকের কুল এটা হচ্ছে টক কুল, যেটা হচ্ছে আচার বানানোর। তো এর আগেও এনেছিলাম দুদিন কুল, তো ওটা রোদে শুকোতে দিয়েছি। তারপর আর বাদ বাকি সবজি টবজি নিয়ে আসলাম, মাছ দু রকমের মাছ এনেছি, ছোটো মাছ আর রুই মাছ, বড় মাছ আর কি। আর এখন হচ্ছে রান্নাও বসিয়ে দিয়েছে, দেখো রান্না বসিয়ে দিয়েছে বলতে তোমাদের দাদাভাই আজকে রান্না করছে। আর সকালে যেহেতু বাজারে গেছিলাম, এসে অনেক জামা কাপড় ধুয়েছি, তো রান্নাবান্না কাজকর্মে আজকে সব লেট হয়ে গেছে। আর এদিকে শাকটা মাকে দিয়ে দিলাম, শাশুড়ি মার রান্না করছে শাক, আর এদিকে তোমাদের দাদাভাই করছে হচ্ছে টমেটোর চাটনি আর মাছের ঝোল। বাস এতটুকুই রান্নাবান্না আজকে। আর আমি দেখো এখন ছোটো মাছগুলো কাটবো, আর অর্ধেক কাটছিলাম, কেটে আবার তোমাদের দাদাভাইকে রেডি করে দিলাম, রেডি করে দিয়ে তারপর এখন এগুলো কাটবো। দেখো কাটা ধোয়া একদম কমপ্লিট, ধুয়ে রেখেছি। এখন টিফিন বক্সে করে এটা রেখে দেবো ফ্রিজে, এটা আর আজকে করবো না, সময় নেই, তো কালকে করব। আর এদিকে দেখো দুপুরে ভাতের জন্য চাল ভিজিয়ে রেখেছি আর কি ধুয়ে টুয়ে। কালকের থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু, তো তোমাদের দাদাভাইয়ের ডিউটি আছে, তো আজকে রবিবার ফাঁকা ছিল, তাই বললাম যে আজকে একটু তুমি আমাকে হেল্প করে দাও, আজকের দিনের রান্নাটা একটু মানে হাতে হাতে করে দাও। আমি সব কিছু রেডি করে দিয়েছিলাম আর ও রান্না করছিল। তো এখন স্নানে যাব, স্নান থেকে এসে তারপর খাওয়া দাওয়া করে নেবো তিনজন। তো দেখো এখন চলে আসলাম একদম সন্ধেবেলা। সন্ধেবেলা তিনজনের জন্য চা করে নিয়েছি, দুধ চা এলাচ টেলাচ দিয়ে করেছি, আর এদিকে ভেজেছি একটু চিড়া। তো কাকি শাশুড়ি ননদ ওদের আসার কথা ছিল, তো আজকে আসবে না, তো যাই হোক এখন হচ্ছে নিজেদের জন্যই করে নিয়ে আসলাম চা। তো এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে দিয়ে তারপর মেয়েকে বসাবো পড়তে। আর মেয়ের মাথা ব্যথা করছিল বলছে, আমি বললাম যে দুধ চা খাওয়ার জন্য মাথা ব্যথা করছে বোধহয়, তো খেয়ে নে অল্প করে দুধ চা। তো তাই আর কি উঠে উঠে পড়লো ও। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।